সব নবীরা ছিল বাশার, মানুষ ছিল। কি ছিল? ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ।
এখানে এক বক্তার নাম উল্লেখ করা হয়েছে, আমি তার নাম নিব না, তার কারণ সে ইতিমধ্যে পচে গেছে, আলুর চেয়েও বেশি। এ পচা জিনিস ঘাটাঘাটি করলে গন্ধ বাড়ে। এ মৌলবী বলেছে সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াত দিয়ে সে বলেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আমাদের মতোই মাটির মানুষ। দয়া করে আপনি সঠিক জবাব দিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরটা প্রমাণ করে দিন। আচ্ছা দেখুন, এই বক্তা সূরা কাহাফের যে একশো দশ নম্বর আয়াতটা বলেছে, ও জীবনে এই আয়াতের তাফসীর পড়ছে কিনা আল্লাহ জানে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি নাকি নূরের তৈরি, এই বিষয়টা নিয়ে আমাদের বর্তমান সমাজে বেশ আলোচনা সৃষ্টি করেছে এবং অনেকেই এই বিষয়ে অনেক দ্বন্দ্বের সম্মুখীন হয়েছেন, অনেক ঝই ঝামেলার শিকার হয়েছেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আপনাদের মাথায় সম্পূর্ণটা ঢুকে যাবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আমরা প্রথমেই আমাদের বাংলাদেশের কিছু বিশিষ্ট ওলামায়ে কেরামগণ যারা ইসলাম সম্পর্কে ভালো জানেন এবং যারা আমাদের বাংলাদেশের ওয়াজের মাঠে যারা বিভিন্নভাবে বয়ান করে থাকে তাদের মুখ থেকে আমরা শুনবো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি, এই বিষয়ে তারা কি মন্তব্য করেছেন।
আল্লাহ পাক সূরাতুল কাহফের শেষে রসুল সম্পর্কে বলেছেন আল্লাহ, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রসুল আপনি বলুন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের মতোই বাশার।
তো চলুন আমরা তাদের মুখ থেকে শুনে আসি।
বাশারের তর্জমা হলো মানুষ। বাশার কিসের তৈরি? সূরায়ে সদ একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লিল মালা ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। ফিরিস্তাদের সাথে আল্লাহ পরামর্শ করে বললেন, আমি বাশার তৈরি করব মিন তিন, তয়ানুন, মাটি, মাটির থেকে। তাহলে এখানে আদম নবীর থেকে শুরু করে মানব জাতি সব মাটির তৈরি। কোরআন শরীফে বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে ব্যাখ্যা করা আছে। কোন আয়াতে আছে নাপাক এক ফোঁটা পানির থেকে মানুষের তৈরি, আর কিছু মাটির দ্বারা ওই আমি আবু বকর ওমরকে আল্লাহ বানিয়েছেন।
তো রসুল বলেন, আল্লাহর কোরআনের আয়াত, আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ বলেছেন আমি তোমাদের মতো বাশার। তোমাদের মতো মানি, এ বিষয়ে লম্বা চওড়া আলোচনা আপনাদের অত্র অঞ্চলে করেছি। রসুল আমাদের মতো মানুষ, এটা আমার বাবার কথা নয়, কোরআনের কথা।
এবং মাটির তৈরি ছিলেন বলেই আদম আলাইহিস সালামকে শয়তান সেজদা করেনি। বলছে তুমি কেন সেজদা করলা না? বলছে খালাক্তানা মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর ওনাকে বানিয়েছেন মাটি দিয়ে। এবং সকল নবী আলাইহিস সালাম ছিলেন মাটির, আমরা সবাই বনি আদম। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি স্পেশালি বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ও লোকেরা শুনো, নিশ্চয়ই আমি তোমাদের মতো মানুষ। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, পার্থক্য হলো আল্লাহ আমার কাছে ওহী পাঠান, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপমা তিনি নিজেই। এবং আল্লাহ বলেছেন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি বাশার বানিয়েছি মাটি থেকে। এখন মাটির উপাদান, আজকের বিজ্ঞান বলেছে মাটিতে আটটা উপাদান থাকে, একটা হলো লাইট, আর বাকিগুলো থেকে মাটি সুপিরিয়র।
রাইট।
এই জন্য মাটির আদম যেখানে গিয়েছে নূরের ফেরেশতা সেখানে যেতে পারেনি।
হুম।
সেজন্য আপনারা যারা মূর্খতার সমাজে বাস করেন, যেগুলো এ সমস্ত এই জাতীয় কথা বলবে, এদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেন।
উস্তাদ,
এগুলো মুশরিক, এই মুশরিকের পিছনে নামাজ পড়া হবে না।
আল্লাহ হেদায়েত করুন আমাদেরকে।
যারা বলবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এটা না বললে কাফের হবে, তো তুমি কাকে কাফের দিচ্ছ? আল্লাহ বলছে ইন্নী খালিকুম মিন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি সব মানুষ বানিয়েছি মাটি থেকে।
কোরআনের কোরআনের আয়াত বাশারাম মিন তিন।
আর রাসূলকে বলছেন আপনি বলে দেন আনা বাশারুন মিসলুকুম।
মাশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
শেষ প্রশ্নটা।
সাল্লাম কি নূরের তৈরি নাকি মাটির তৈরি? তিনি অবশ্যই মাটির তৈরি। সমস্ত রাসূল মাটির তৈরি ছিলেন। আমাদের নবীজি সম্বন্ধে আল্লাহ বলেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াত। আপনি বলে দিন যে আমি তোমাদের মতোই একজন বাশার। রাসূলের বাশারত্ব প্রমাণিত হলো, তিনি তার মনুষ্যত্ব প্রমাণিত হলো। বাশার বা মানুষ কিসের তৈরি? কোরআনের কাছে শুনুন। আল্লাহ বলেছেন সূরা সাদের একাত্তর নম্বর আয়াতে ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি বাশার সৃষ্টি করব কাদা মাটি থেকে। তাহলে রাসূলকে বলতে বলা হলো যে তুমি বলো আমি একজন বাশার, আর এক আয়াতে বলল যে বাশার সবাই মাটির তৈরি। তাহলে রাসূল মাটির তৈরি, কোনো সন্দেহ নাই। কিন্তু তিনি হেদায়েতের নূর ছিলেন, ওহির নূর বহন করে পৃথিবীতে এসেছেন। একদিকে তিনি ওহির জন্য ওহির সূর্য, কিন্তু অপরদিকে তিনি মাটির তৈরি। মাটির তৈরি হয়েও ওহির সূর্য হয়ে আলো বিতরণ করেছেন। যেমন মোমবাতি, যাতে মোম, কিন্তু সে আলো দেয়। মোমটা কিন্তু আলো না, সে আলোকে ধারণ করে। নবীজি নূর নন, কিন্তু নূরকে ধারণকারী ছিলেন, প্রদীপ ছিলেন। তিনি মাটির মানুষ ছিলেন, কিন্তু নূরকে ধারণ করেছেন। এইভাবে বিশ্বাস করা ফরজ।
তাহলে মুসলিম সমাজে জানা বলছে যে নবী মানুষ না, নবী নূরের পয়দা। মানুষ কিসের পয়দা? হ্যাঁ, মাটির পয়দা। আল্লাহ কোরআনের দুইটি জায়গায় বলেছে ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি মানুষকে সৃষ্টি, বাশারকে সৃষ্টি করব মিন তিন, কাদা মাটি থেকে। তাহলে বাশার নিশ্চিত কোরআন দ্বারা প্রমাণিত কি থেকে তৈরি? তিন, মাটি থেকে, রসাল মাটি থেকে, কাদা থেকে তৈরি। আর নবীকে এখানে বাশার বলা হচ্ছে। তাহলে দুটি আয়াতের, এই দুই রকমের আয়াতের সমন্বয় করলে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার ছিলেন, এক আয়াত প্রমাণ করলো। আর বাশার কি থেকে তৈরি? মাটি থেকে তৈরি, কোরআন বলছে। আর যারা বলছে নূর থেকে তৈরি, তারা কোরআন অস্বীকারী নয়। কোরআন অস্বীকার করলে আল্লাহর মর্যাদা দিল, আল্লাহর কিতাবের মর্যাদা দিল, আল্লাহ পাকের কালাম বাণীর মর্যাদা দিল। আমার কথা যদি মর্যাদা না দেন তো আপনি যদি নিজেকে বেয়াদবি মনে করেন, আপনি বাপ মায়ের কথা যদি মর্যাদা না দেন তো বড়ই বেয়াদবি মনে করেন, আপনি নিজে বেয়াদব হন, তাহলে আল্লাহ পাকের কথার যারা মর্যাদা দিল না তারা কত বড় বেয়াদব, চিন্তা করুন। আর কত বড় অমান্যকারী, অস্বীকারী। কোরআন অস্বীকার করা কি ইসলাম? যে নবী নূরের পয়দা? আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন।
আমার নাম আকবর সিদ্দিক এবং আমি ধর্মান্তরিত। আর আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারে বলেন, সূরা জুমার তিনি বলেন যে
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার ফেরেশতারা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ও সালাম প্রেরণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃতি কেমন?
ভাই প্রশ্ন করলেন, কোরআনের একটা উদ্ধৃতি দিলেন আর বললেন সূরা জুমার থেকে, আমার যদি ভুল না হয় এটা সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর ছাপান্ন, যে আমাদের সালাম পাঠাতে হবে ফেরেশতা এবং আমাদের সবাইকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাম পাঠাতে হবে। ভাই আপনি প্রশ্ন করলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃতি কেমন ছিল। ভাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃতি হচ্ছে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী, মানব জাতির প্রতি প্রেরিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ ও চূড়ান্ত নবী। প্রকৃতিগতভাবে তিনি মানুষ ছিলেন, আপনার আমার মতোই, হ্যাঁ মানুষ, কিন্তু একজন আদর্শ মানব। তিনি মানুষ, হ্যাঁ মানুষ হিসেবে আপনার আমার মতোই, কিন্তু গুণাবলী ও মর্যাদায় আমাদের চেয়ে অনেক উপরে। তিনি মানুষ ছাড়া কিছুই নন, তবে সর্বশ্রেষ্ঠ আদর্শ মানব। যেমন কোরআন আল্লাহ বলেন সূরা কালাম অধ্যায় নম্বর আটষট্টি আয়াত নম্বর চার, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের সর্বোচ্চ স্থানে উন্নীত। আল্লাহ বলেন সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর একুশ, তোমাদের জন্য রাসূলের চরিত্রের মধ্যে উত্তম আদর্শ রহিয়াছে। সুতরাং তিনি মানুষ ছিলেন, কিন্তু তিনি ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল। তিনি সর্বশক্তিমান আল্লাহর নবী ছিলেন। কারণ অনেক মানুষের ভিন্ন ভিন্ন ধর্ম আছে, আর তাদের সর্বশক্তিমান ঈশ্বর মানুষ রূপে পৃথিবীতে নেমে আসেন, সুখ দুঃখের খোঁজ খবর নেন, যা পুরোপুরি অযৌক্তিক। ঈশ্বর যদি পৃথিবীতে আসেন তিনি কিভাবে আদর্শ মানব হতে পারেন? আমি নমুনা পেতে চাইলে তাকে আমার মতো হতে হবে, যার খাওয়ার অথবা ঘুমের দরকার আছে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, কিন্তু তিনি ছিলেন আদর্শ মানুষ। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ ও চূড়ান্ত রাসূল ছিলেন। তিনি সকল নবীর মধ্যে সর্বশেষ নবী ছিলেন, যেমন পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত।
নাম্বার চল্লিশ।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, কিন্তু আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। আল্লাহ সর্ববিষয়ে জ্ঞাত। তাই আমাদের বুঝতে হবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের শ্রেণীর অন্তর্ভুক্ত আল্লাহর রাসূল, যিনি মানবের মধ্যে শ্রেষ্ঠ মানব। আমাদের মতো সাধারণ মানুষদের চেয়ে নবীগণ বেশি বিপদ ও পরীক্ষার সম্মুখীন হয়েছেন। এর কারণ তাদের পদমর্যাদা, আর আল্লাহ পদ দিয়েছিলেন এবং এতে বিপদ ও পরীক্ষা তো থাকবেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে সাধারণ মানুষের চেয়ে নবী, রাসূল এবং আম্বিয়াগণ সর্বাধিক বিপদ ও পরীক্ষার সম্মুখীন হয়েছেন। তাই তিনি এক আদর্শ মানব ছিলেন, তিনি ছিলেন শ্রেষ্ঠ আদর্শ, কিন্তু মানুষ, তিনি বাশার। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে যাকে আমরা ভালোবাসি, অনুসরণ করি আর তার জন্য মরতে পারি, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল এবং আদর্শ মানব। আশা করি উত্তরটা পেয়েছেন।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু এতক্ষণে আমাদের বাংলাদেশের কিছু বিশিষ্ট ওলামা একরামগণদের মুখ থেকে শুনলেন যে তারা এই বিষয়ে কি মন্তব্য করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি নাকি নূরের তৈরি। এই ভিডিওটা, এই আলোচনাগুলো শোনার পরে আপনাদের আর দ্বিতীয়বার প্রশ্ন করতে হবে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝে গেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত কিসের তৈরি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।